হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি একটি নতুন ক্লাস। এটি মেনলি ক্লাস ইলেভেনের ছাত্রছাত্রীরা এবং ক্লাস টুয়েলভের ছাত্রছাত্রী যারা ফার্স্ট সেমিস্টার এবং থার্ড সেমিস্টার দেবে তারা খুব ভালো করে এই ভিডিওটা দেখো। দেখো তোমাদের সামনে নিয়ে এসে O M R sheet, answer sheet. O M R কীভাবে ফিল আপ করবে সেটা কিন্তু একটা ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের সামনে, ঠিক আছে? তো এখানে দেখো রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার আছে। তো আমি যদি একটা এবার একটা যদি দেখি, যদি আমি এই রেজিস্ট্রেশন নাম্বারটা লিখলাম four five three two one two four three zero, এরমভাবে ধরো আছে কোনো একটা সংখ্যা, তো এটাকে ফোর, তাহলে কীভাবে ফিল আপ করবো? দেখো ফোর মানে কিন্তু এটাকে কিন্তু আমি এরম করে দেবো পুরো, ঠিক আছে? এইভাবে কিন্তু আমি ফিল আপ করে দেবো আস্তে আস্তে। ফোর, তারপর ফাইভ আছে ধরো, এটাকে নিলাম, এর বাইরে যেন না চলে যায় সেরকম একটু দেখে আমার ফিল আপ করতে হবে, ঠিক আছে? এরকম এইভাবে আমি ফিল আপ করে দেবো, দেখো ওকে। তো এই ফিল আপগুলো ভালো করে করবে। যারা এবার কিন্তু উচ্চ মাধ্যমিক দেবে থার্ড সেমিস্টার, তাদের কিন্তু একটাই O M R sheet পাবে, কারণ পাঁচটা সেট কিন্তু তোমাদের প্রশ্ন। দেখো এখানে ডাব্লিউ এক্স ওয়াই জেড আছে এখানে, তাহলে কোন বুকলেট সিরিজ কোশ্চেন ধরো তোমার পড়েছে এক্স, তাহলে তুমি এটাকে আস্তে আস্তে গোল করো, আস্তে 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 গোল করো, ঠিক আছে? এইভাবে এইভাবে গোল করো, এটা কিন্তু তোমার সঠিক এই গোলগুলো, ঠিক আছে? আচ্ছা, এবার অ্যান্সারে যদি আমি দেখি অ্যান্সার এগুলো, তাই অ্যান্সার কিন্তু তুমি এরকম করবে না, ধরো একের সি উত্তর এরকম করে দেবে, তাহলে কিন্তু এটা শূন্য, বা এরকম এরকম করে দেবে না, এটাও কিন্তু শূন্য, ঠিক আছে? বা এরকম টিক মেরে দেবে না, হবে না কিন্তু, বা এটাকে তুমি ধরো এরকম করে ঘেঁচি দিলে হবে না, ঠিক আছে? তুমি খুব সাবধানে, ভীষণ সাবধানে, ধরো এখান থেকে এইটা বি অ্যান্সার, তো এটাকে ফার্স্টে এই গোলটাকে গোল করলে, তারপরে আস্তে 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 এই টোটাল এটাকে এ করে দিলে, এটা কিন্তু তোমার রাইট, ঠিক আছে? কি বললাম? ধরো সি অ্যান্সার আটের, তো এটাকে এইভাবে বর্ডার করে এইভাবে আস্তে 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 তুমি এটা করে দিলে, ঠিক আছে? দেখো কি সুন্দরভাবে ফিল আপ হয়ে গেল। এটা এ ধরো অ্যান্সার, তাহলে এটাকে তুমি আস্তে করে এটাকে গোল করে আস্তে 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 এইভাবে করে দেবে, ঠিক আছে? যেন এই বর্ডার লাইনের শেষে না বেরিয়ে যায়, ঠিক আছে? O M R sheet কীভাবে ফিল আপ করতে হবে এটা কিন্তু ভীষণ দরকার। যারা ফার্স্ট সেমিস্টার ক্লাস ইলেভেন তারা তোমরা নতুন দিচ্ছ, তোমরা জানো না, তো তোমরা এটা এই ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দাও। যারা ক্লাস টুয়েলভ থার্ড সেমিস্টার তারা অবশ্যই জানো, কিন্তু যেহেতু তোমরা ফার্স্ট সেমিস্টার দিয়েছো, কিন্তু অনেকেই ভুল করেছো, ভুল অ্যান্সার দিয়েছো কীভাবে, ওই যে আমি আরেকবার বলছি এরকম এরকম করে দিলে কিন্তু হবে না, এটা কিন্তু রং। বা তুমি এরকম এরকম করে ঘেঁচি দিয়ে আসলেও কিন্তু হবে না, এটাও কিন্তু রং। কি বললাম? একদম ধীরে ধীরে তোমাকে কিন্তু এটাকে ফিল আপ করতে হবে, ধীরে ধীরে এটাকে আস্তে আস্তে তোমাকে ধৈর্য সহকারে কিন্তু এটাকে ফিল আপ করতে হবে, ঠিক আছে? এই বর্ডার লাইনের বাইরে যেন না যায়, ঠিক আছে? তুমি কিন্তু খুব সাবধানে সাবধানতা অবলম্বন করতে হবে। আর ক্লাস টুয়েলভ থার্ড সেমিস্টার তারা কিন্তু অবশ্যই ফার্স্ট সেমিস্টারও হোক এই নাম্বারগুলো কিন্তু ভালো করে লিখো, কারণ এখানে কিন্তু তোমাদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বারটা আছে ক্লাস টুয়েলভেরও, যেহেতু বোর্ডের কোশ্চেন হবে ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারে, তো এইগুলো কিন্তু ভালো করে তোমরা লিখো, রোল নাম্বার এগুলোকে খুব সাবধানে লিখো, খুব ভালোভাবে ফিল আপ করো, ঠিক আছে? নয়তো কিন্তু তোমার এই টোটাল O M R শিটটাই কিন্তু বাতিল হয়ে যেত, কারণ O M R শিট কিন্তু তুমি আর সেকেন্ড টাইম পাবে না যদি এইটা ভুল করো। তুমি যদি এটা ভুল করো তাহলে কিন্তু তুমি সেকেন্ড তুমি তাহলে কিন্তু তুমি O M R শিট পাবে না। সুতরাং এটাকে কিন্তু ভালো করে ফিল আপ করতে হবে, ঠিক আছে? তো এই এইগুলো অ্যান্সারগুলো তোমরা বুঝতে পারলে ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টার এবং ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টার O M R কীভাবে ফিল আপ করতে হয়। আরও একবার দেখে নাও, ধরো তেইশের দাগে সি, তুমি এটাকে আস্তে করে একটু ধৈর্য সহকারে তুমি এগুলো এই দেখো এইভাবে করে দিলে, ঠিক আছে? আরেকবার দেখো, ধরো পঁচিশের বি অ্যান্সার, এটাকে নিয়ে তুমি এইভাবে করে দিলে, ঠিক আছে? ওকে, তো এইগুলো কিন্তু তোমার সঠিক অ্যান্সার হিসেবে বিবেচিত হবে, ঠিক আছে? তো ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দাও তোমার বন্ধুদের মাঝে, আর অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।